গোটা রাজ্যের অন্যান্য জায়গার মতো বিজেপির ব্লক অফিসে ধর্না অবস্থান কর্মসূচি বুধবার পালিত হল মেখলিগঞ্জ ব্লকের চ্যাংরাবান্ধায়। দলীয় কর্মী সমর্থকরা মিছিল করে চ্যাংরাবান্ধা স্থিত বিডিওর দপ্তরের সামনে এসে অবস্থান বিক্ষোভ শুরু করেন। আরজিকর কাণ্ডের ঘটনায় দোষীদের কড়া শাস্তির দাবি করেন তারা। কর্মসূচিতে বিজেপির জলপাইগুড়ি জেলা সভাপতি বাপি গোস্বামী, জেলা সাধারণ সম্পাদক দধিরাম রায়, সুনির্মল গুহ, শুভময় ঘোষ প্রমুখ নেতৃত্ব দেন। এই নিয়ে কি জানিয়েছেন দধিরাম বাবু, শুনুন।
দধিবাবু, আজকে আপনাদের বিডিও অফিসে ডেপুটেশন ছিল, কিসের ডেপুটেশন ছিল একটু বলবেন দাদা?
আজকে ভারতীয় জনতা পার্টির ডাকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে নারীদের উপরে যে নির্যাতন অত্যাচার চলছে এবং সদ্য গত 9 তারিখে যে আরজিকর হাসপাতালে যে মহিলা ডাক্তারের উপরে নৃশংসভাবে খুন এবং ধর্ষণ করা হয়েছে এবং সেই খুন এবং ধর্ষণকে ধামাচাপা দেওয়ার জন্য পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এবং তার পুলিশ কমিশনার বিনীত গোয়েল সহ সেই মেডিকেল কলেজের যে প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এবং আরও বেশ কিছু পুলিশ আধিকারিক এবং আমলা সহ বিষয়টা কি ধামাচাপা দেওয়ার জন্য 4 দিন ধরে যে নাটক করেছিলেন, তার প্রতিবাদে এবং মুখ্যমন্ত্রী, স্বৈরাচারী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে আজকে গোটা রাজ্যে আমাদের সমস্ত ব্লক অফিসে অবস্থান বিক্ষোভ এবং ধর্ণা ছিল। সেই ধর্ণা আমরা রাজ্যের নির্দেশে মেখলিগঞ্জ যে ব্লক, সেই ব্লক অফিসে ধর্ণা প্রদর্শন আমরা করি।
কে কে ছিল উপস্থিত আছে আপনার ওখানে?
আজকের এই ধর্ণা এবং অবস্থান বিক্ষোভে উপস্থিত ছিলেন সম্মানীয় জেলা সভাপতি জলপাইগুড়ি বিজেপি সম্মানীয় বাপি গোস্বামী মহাশয় এবং মণ্ডলের তিন মণ্ডল সভাপতি এবং পঞ্চায়েত সমিতির সদস্য থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সদস্য এবং ভারতীয় জনতা পার্টির সকল স্তরের কার্যকর্তাবৃন্দরা উপস্থিত ছিলেন।
কেমন ছিল আজকে আপনাদের প্রোগ্রাম?
প্রোগ্রাম তো আপনারা দেখলেন, সাধারণ মানুষ, আমরা মিছিল নিয়ে যাচ্ছি, সাধারণ মানুষ দুই দিকে তার সমর্থন জানাচ্ছে এবং গোটা পশ্চিমবঙ্গের সর্বস্তরের মানুষ বুদ্ধিজীবী থেকে শুরু করে শিল্পী থেকে শুরু করে ডাক্তার, নার্স, ছাত্র ছাত্রী এবং আম জনতা আজকে পশ্চিমবাংলায় রাস্তায় নেমেছে। বিশেষ করে মা বোনেরা রাত দখল থেকে শুরু করে বিভিন্ন কার্যক্রমের মধ্য দিয়ে এই মমতা বন্দ্যোপাধ্যায় স্বৈরাচারী মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে মানুষ রাস্তায় নেমেছে এবং সফল, আমরা আশা রাখছি সফল হবে, মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
আগামী কোনো নতুন কর্মসূচি?
আগামী দিনে আমাদের আগামী পরশু দিন 6 তারিখ আমাদের 2 ঘন্টা রাস্তা অবরোধ, চাক্কা জাম কর্মসূচি রয়েছে। সেই কর্মসূচি আমরা সফল করব এবং আগামী দিনে ভারতীয় জনতা পার্টির ডাকে যত রকমের কার্যক্রম আসবে, সমস্ত কার্যক্রম আমরা সঠিকভাবে পালন করব।
ধন্যবাদ আপনাকে।